হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে অনেকদিন পর সৌদি আরবের মসজিদের ইনডোর ক্লিনারের ভিসা সম্বন্ধে আলোচনা করার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন আমার দুই পাশে দুইজন ভদ্রলোক বসা আছে। ওনারা সৌদির মসজিদ ক্লিনারের জন্য, ইনডোর ক্লিনারের জন্য ফাইল জমা করার জন্য আমার কাছে আসছে। তো ওনারা কে কোথা থেকে আসছে, মসজিদ ক্লিনারের কি কাজ এবং কত টাকা তাদের বেতন, সুবিধা কি, থাকা খাওয়া কার্ড, ইকামা কার্ড, সমস্ত বিষয়গুলো তাদের মুখ থেকেই জেনে নেবেন। তো পরিচয় করা দিচ্ছি। আচ্ছা, এটা একটু ধরবেন প্লিজ, হ্যাঁ একটু জোরে কথা বলবেন, এদিকে তাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, আপনি কোথা থেকে আসছেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আপনার নামটা প্লিজ?
সৌরভ মোল্লা।
এদিকে তাকায় কথা বলবেন।
সৌরভ মোল্লা,
সৌরভ মোল্লা। মানিকগঞ্জ কোথায় থাকেন?
মানিকগঞ্জ বালিরটেক,
বালির টেকে থাকেন। আচ্ছা, আপনি কোন দেশের ফাইল জমা দেওয়ার জন্য আসছেন?
সৌদি,
সৌদি আরবের। কি কাজ?
Cleaner visa.
Cleaner বলতে কি মসজিদ ক্লিনার?
হ্যাঁ, মসজিদ ক্লিনার।
মসজিদ ক্লিনারের ভিসা। আচ্ছা, এখানে আপনাদের বেতন হবে কত বলে দিয়েছি?
চোদ্দশো রিয়াল,
চোদ্দশো রিয়াল, যেটা বাংলা টাকা ছেচল্লিশ হাজার ছয়শো টাকার সমপরিমাণ। থাকা খাওয়া আর ইকামা কার্ড।
মসজিদ কর্তৃপক্ষ।
আচ্ছা, থাকা খাওয়া এবং ইকামা মসজিদ কর্তৃপক্ষের। এবং এখানে আপনাদের আরেকটা সুবিধা আছে কি, মাসে চারটা শুক্রবার পরে, এই চারটা শুক্রবারের মধ্যে মসজিদে যে টাকাটা উঠে, যেমন ধরেন বাংলাদেশে আমরা যখন নামাজ পড়তে যাই শুক্রবারে, তখন যে টাকাটা আমরা মসজিদে দান করি, ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে মসজিদ যে কমিটি থাকে তারা খাই তো কুল পায় না, মসজিদ উন্নতি করবো কেমনে, বিষয়টা কিন্তু এরকম।
জি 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 হুম
আর সৌদি যারা থাকে, সৌদির তো সবাই হচ্ছে গিয়ে তেলের মালিক, আল্লাহ ওদেরকে ভরপুর করে দিছে তেলের মালিক। মানে তারা আসলে ওই যে নামাজ পড়তে আসছে, তারা কিছু টাকা দিচ্ছে, সেটা দিয়ে মসজিদের উন্নয়ন করে না।
জি
সৌদিতে যারা যাচ্ছে বিভিন্ন দেশ থেকে কাজ করার জন্য, তাদের মোটামুটি সবাইকেই সৌদির ভাষায় মিসকিন বলে, মানে আপনার গরিব বলে আর কি।
গরিব।
তো এই টাকাগুলো আসলে মূলত কিন্তু যারা ওখানে কাজ করে তারাই পাবে। তার মানে এখানে আপনাদের জন্য ভালো একটা অপরচুনিটি আছে।
জি
আর যেহেতু সৌদি আরব আমাদের পবিত্র একটি দেশ, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ, পবিত্র দেশ, এই দেশে আসলে একটা মসজিদে কাজ করার জন্য একটা কপালের দরকার আছে।
তো আপনার যদি ভাগ্য বেশি ভালো থাকে তাহলে আপনার এমন হইতে পারে মক্কা বা মদিনায়ও হইতে পারে।
জি, ভাগ্য। জি।
আচ্ছা, এখানে কথা হচ্ছে যে আপনাকে কিন্তু আমি বলছি সৌদি আরবের যে কোনো জায়গায় মসজিদ হবে ইনডোর ক্লিনার, আউটডোরে হবে না, সৌদি আরবের যে কোনো জায়গায় হবে।
জি।
ভালো কপাল ভালো হইলে মক্কা মদিনায় হইতে পারে।
জি।
আচ্ছা, এক্ষেত্রে আপনার আজকে ফাইল জমা দিচ্ছেন, এই তো টেস্ট মেডিকেল করা শেষ, আগামীকালকে ফাইনাল মেডিকেল করবেন, পুলিশ ক্লিয়ারেন্স দিবেন, এরপরে কি আমরা আমাদের মতো কাজ করবো ইনশাল্লাহ।
করবো।
এখন যেই টাকা আপনার কাছে আমরা বলছি, এটা আমি কেন ইউটিউবে বলতে পারতেছি না, কারণ ইউটিউবে এর চাইতে বেশিও টাকা নিতে পারে। তা আমার একটা কথার কারণে অন্য একটা ব্যবসায়িক প্রবলেম হোক, এটা আমরা কখনোই চাই না।
জি।
অনেক মানুষ আছে আমাকে গর্ধবের মতো প্রশ্ন করে, কি লো ভাই আপনি রেট বলেন না সবকিছু বলছেন। আরে ভাই, সবকিছু যখন ভাঙায় বলি সেগুলো তো রিটার্ন জিজ্ঞেস করেন। তো বিদেশ যদি যাইতে হয় তাহলে খাটে শুয়ে শুয়ে আমাকে ফোন দিয়ে এই ধরনের কথা জিজ্ঞেস করবেন না। বিদেশ যেতে হলে অফিস আসবে, ভালো লাগলে যাবেন, না ভালো লাগলে এসে চা খাবেন, ইনফরমেশন নেবেন। আচ্ছা, মোস্ট ইম্পর্টেন্ট একটি কথা বলি, সেটা হচ্ছে সৌদি আরবে যে ইনডোর ক্লিনার আছে, ইনডোর ক্লিনার কি, জেনারেল ওয়ার্কারটা কি, জেনারেল ওয়ার্কারের মধ্যে ভিসার মধ্যে কি কি লেখা থাকতে পারে? জেনারেল ওয়ার্কারের ভিসার মধ্যে লেখা থাকতে পারে ক্লিনার, লেখা থাকতে পারে লেবার, লেখা থাকতে পারে লোড আনলোড। আপনাদের পরিচিত যদি কোনো লোক থাকে সৌদিতে বা বাংলাদেশের যে কোনো এজেন্সির মালিককে জিজ্ঞেস যদি করেন যে জেনারেল ওয়ার্কারে, ধরেন আপনার কাছ থেকে আমি ক্লিনারের জন্য ফাইল জমা দিছি, কিন্তু ভিসার মধ্যে লেখা দেখলাম লোড আনলোড বা লেবার, তখন তো আপনি বলবেন যে না আপনি তো আমার ক্লিনার বলছেন, কিন্তু এখন কেন এটা লেখা থাকলো? আসলে ভাই এই তিনটা জিনিস মিলেই জেনারেল ওয়ার্কার। আপনার আপনি যখন সৌদিতে যাবেন, যেই কথা আমরা বলছি এগ্রিমেন্ট পেপারে তো লেখাই থাকবে, যে কথা বলছি সেই কাজ যদি আপনি না পান তাহলে আপনাকে আনা থেকে নিয়ে ইচ এন্ড আদার যাবতীয় যত খরচ আছে সমস্ত খরচ জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল সিইও আমি ইব্রাহিম মল্লিক নাহিদ আপনাদেরকে কথা দিলাম, সমস্ত কিছু ব্যয়ভার আমি বহন করবো। ঠিক আছে তো? এটাই তো বলছি আপনাকে, নাকি এটা আমি এখন বলছি আপনার অন্য কথা বলছি?
ঠিক আছে, ঠিক আছে। না না, এটাই।
এটাই বলছি। আচ্ছা ঠিক আছে, thank you. আচ্ছা, এবার দ্বিতীয় ভদ্রলোক, ওনার ছবি আসতেছে। আচ্ছা, এটা একটু ধরবেন, সামনে নিয়ে কথা বলবেন, এখান থেকে বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার নামটা একটু প্লিজ জোরে বলেন।
আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাক,
আব্দুর রাজ্জাক ভাই, কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল নাগরপুর থানা।
টাঙ্গাইল নাগরপুর থানা।
নাগরপুর থানা, জি।
আচ্ছা, আপনি কোন দেশের ফাইল দেওয়ার জন্য আসছেন?
সৌদি আরব।
সৌদি আরবের।
সৌদি আরব মসজিদ ক্লিয়ার, ইন্ডো ক্লিয়ার, Indo clear, জি।
সৌদি আরবে কি কাজ? মসজিদ ইনডোর ক্লিনার, গুড। এখানে আপনাকে বেতন কত বলা হয়েছে?
চোদ্দোশো রিয়াল।
চোদ্দশো রিয়াল। থাকা খাওয়া আর ইকামা?
মসজিদ কমিটি বহন করবে।
হ্যাঁ। আচ্ছা, তো আপনি ইনডোর ক্লিনারে যাচ্ছেন, এখন আপনার ভিসারের মধ্যে ভিসার মধ্যে লেখা আসলো ক্লিনার না লেখা এসে আপনার আসলো লিখে ধরেন লোড আনলোড বা লেবার।
তো এই জিনিসগুলোকে আমি আপনাকে স্পষ্ট এখন বুঝাই দিছি।
হ্যাঁ বলছেন, ঠিক আছে।
যদি আপনার ভিসার মধ্যে লেবার বা লোড আনলোড লেখা থাকে তখন আপনি এই ব্যাপার নিয়ে আমারে কখনো প্রশ্ন করতে পারবেন না।
জি জি
প্রশ্ন আপনি আমাকে তখনই করবেন যদি আপনি ক্লিনিং ক্লিনিং এর কাজ না করে আউটডোরে কাজ করছেন বা লোড আনলোডের কাজ করছেন বা লেবারের কাজ করছেন, তখন আপনি আমারে এই কথাগুলো বলতে পারবেন।
জি জি
এছাড়া কিন্তু আপনি আমাকে এই ধরনের প্রশ্ন করতে পারবেন না, কারণ জেনারেল ওয়ার্কার বা ক্লিনারের ভিসাগুলোর মধ্যে ম্যাক্সিমাম সময় তিনটা কথাই লেখা থাকে। ক্লিনারও লেখা থাকতে পারে, লেবারও লেখা থাকতে পারে, আবার লোড আনলোডও লেখা থাকতে পারে।
জি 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 জি
এই তো। আচ্ছা, আপনারা আজকে টেস্ট মেডিকেল করছেন, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় তাহলে কালকে আপনাদের রিপোর্ট যদি ভালো থাকে তাহলেও মেডিকেল হবে, রিপোর্ট যদি খারাপ থাকে তারপরেও কন্টাক্টে মেডিকেল আমরা ইনশাল্লাহ করে নিব।
জি টেস্ট মেডিকেল
এই তো।
ইনশাআল্লাহ আল্লাহ।
মেডিকেল হওয়ার পর প্রিয় ভিউয়ার্স, মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স এই দুইটা জিনিস যদি আপনারা কমপ্লিট করে আমাকে দিতে পারেন ইনশাল্লাহ, তাহলে সর্বোচ্চ এক থেকে দেড় মাসের মধ্যে আমি ফ্লাইট দিতে পারবো। আপনার মোফা হতে টাইম লাগবে দুই থেকে তিন দিন। এরপর হচ্ছে কি আপনার যমুনা ফিউচার পার্কে একটা ফিঙ্গার নিতে একটা ডেট লাগবে, সেই ফিঙ্গার দেওয়ার পরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সমস্ত কিছু সহ আমরা যখন এম্বাসিতে ফাইলটি সাবমিট করব ইনশাল্লাহ এম্বাসি থেকে ভিসাটা সপ্তাহখানেকের মধ্যে হয়ে যাবে। তাহলে ম্যান পাওয়ার করা এবং টিকিট ছাড়া অন্য কিছু কাজ আমাদের অবশিষ্ট থাকবে না। এখান থেকে আমাদের এখান থেকে সবাই গ্রুপে ফ্লাইট করবে এবং আমাদের যে কোম্পানির জার্সি আছে এই জার্সি পরেই যাবে। ওই দেশে নামার পর আমাদের কোম্পানির থেকে লোক আপনাদেরকে রিসিভ করবে এবং আপনারা যখন কোম্পানিতে ঢুকবেন, কাজে ঢুকবেন, তখনও আমাদের লোক আপনাদের একটা ভিডিও নিয়ে সেটা আমাদেরকে পাঠাবে এবং এটা আমরা ইউটিউবে প্রচার করে দিব। তো মসজিদ ক্লিনারের কাজগুলো গেল বছর আসছিল আমার কাছে, তো এক বছর পর আবার আসছে। তো মসজিদ ক্লিনারের কাজগুলো খুবই এক্সপেন্সিভ থাকে। তো এখানে জিনিসটা হচ্ছে কি, তিরিশটা ফাইল আমি পেয়েছিলাম, অলমোস্ট আমার পঁচিশটা ফিল আপ হয়ে গেছে। আপনারা যারা মসজিদ ক্লিনারের জন্য ফাইল জমা দিতে চান অবশ্যই বয়স সাতত্রিশের ভিতরে হইতে হবে, বাইশ থেকে নিয়ে, তারাই আবেদন করতে পারেন দু একদিনের মধ্যে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ইনফরমেশন বা অথেন্টিক ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।